উফ, আজকে তো লক্ষ্মী পুজো, আর লক্ষ্মী পুজোর দিন আমি প্রতি বছর খুব সুন্দর করে আলপনা দিই। সবাই বলে খুব সুন্দর আলপনা দিই আমি। নেই, তাড়াতাড়ি করে আলপনাটা দিয়ে নিই। হ্যাঁ, কি রে মিষ্টি, তোর এখনো আলপনা দেওয়া শেষ হয়নি? তাড়াতাড়ি কর। ওফ মা, আমাকে একটু আলপনাটা মন দিয়ে দিতে দাও তো, আলপনা দিতে একটু টাইম লাগে। আচ্ছা টেপি, এবছর আমাদের লক্ষ্মী ঠাকুরটা কেমন হয়েছে বলতো? ওয়াও মা, কি সুন্দর গো। কিন্তু মা, তুমি এবছর মাটির ঠাকুর নিয়ে আসলে না? এবছর আমরা পিতলের লক্ষ্মী ঠাকুরের পুজো করব। ঠিক আছে ঠিক আছে, তুমি যাও, আমি আলপনাটা দিয়েই পুজোর ওখানে যাচ্ছি, যাও। আচ্ছা। মা তো প্রতি বছর লক্ষ্মী পুজো করার সময় খুব সুন্দর গান করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে।
শরৎ পূর্ণিমা নিশি নির্মল।
উফ, কি খিদে পেয়েছে আমার। পুজো তো এখনো শেষই হচ্ছে না, কখন যে নাড়ুগুলো খাবো। কত নাড়ু মোয়া রয়েছে এখানে। ও মামা, আমাকে একটা নাড়ু দাও না গো। এক।